আয়তনের দিক থেকে বিশ্বের 33তম বৃহত্তম দেশ পাকিস্তান, কিন্তু ঋণের জালে জর্জরিত পাকিস্তানের আর্থিক অবস্থা এখন কার্যত দেউলিয়া। ভিক্ষার ঝুলি হাতে নিয়ে দীর্ঘ বেশ কয়েক বছর ধরে বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছোটাছুটি করছেন দেশটির রাজনৈতিক নেতারা। সন্ত্রাসী জঙ্গিদের আঁতুড়ঘর পাকিস্তান গত 30 বছরের বেশি সময় ধরে টিকে আছে আন্তর্জাতিক বিভিন্ন আর্থিক তহবিল কিংবা বিভিন্ন দেশ থেকে বিপুল পরিমাণ ঋণ নিয়ে। অথচ বিভিন্ন উৎস থেকে সংগ্রহ করা ঋণের টাকা কখনোই সঠিক কাজে ব্যবহার না করে সীমান্ত অপরাধ, জঙ্গি প্রশিক্ষণ এবং সন্ত্রাসীদের ভরণ পোষণ ও অস্ত্র সংগ্রহের কাজে ব্যবহার করে আসছে পাকিস্তান। ঋণ গ্রহণের সময় একটি দেশকে যে সব শর্ত মানতে হয়, প্রতিটি ক্ষেত্রে নিয়ম লঙ্ঘন করে সেই টাকা বিপথে খরচ করেছে পাকিস্তান। গত 30 বছরের মধ্যে টানা 28 বছর ধরে বিশ্ব ব্যাংক অর্থাৎ আন্তর্জাতিক অর্থ ভান্ডার থেকে সাহায্য ও ঋণ নিয়ে চলেছে পাকিস্তান। অথচ বিস্ময়কর ঘটনা হলো, রাষ্ট্রপুঞ্জ থেকে শুরু করে তাবর দুনিয়ার সব বড় শক্তির কাছে অজানা নয় পাকিস্তানের সন্ত্রাসী চরিত্রের কথা। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ইউরোপের বিভিন্ন রাষ্ট্র, রাশিয়া অর্থাৎ সবার কাছে স্পষ্ট পাকিস্তানের সন্ত্রাসী চেহারার স্বরূপ। অতীতের এই ট্র্যাক রেকর্ড থাকার পরেও 9 মে পাকিস্তানকে আবারও প্রায় 100 কোটি মার্কিন ডলার অতিরিক্ত ঋণ মঞ্জুর করেছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার অর্থাৎ আইএমএফ। প্রতিবারই পাকিস্তানকে ঋণ দেওয়ার সময় সন্ত্রাসবাদে লাগাম টানার প্রতিশ্রুতির কথা আদায় করা হয় পাকিস্তানের মুখ থেকে। কিন্তু পাকিস্তানের এই প্রতিশ্রুতিগুলো কতটা ফাঁপা সেটা লস্কর, আল কায়দা, জৈশে মোহাম্মদের মতো জঙ্গি সংগঠনগুলোকে দুধ কলা দিয়ে পোষা এবং বিনিময়ে ভারতের সীমান্ত পেরিয়ে ধারাবাহিক সন্ত্রাস ও জঙ্গি তৎপরতা চালানোর ঘটনার মধ্য দিয়ে গোটা বিশ্ব জনমতের কাছে দিনের আলোর মতো পরিষ্কার। আর এর সর্বশেষ নজির হলো পহেলগাঁও হত্যাকাণ্ড, যার জের ধরে যুদ্ধ পরিস্থিতি গোটা ভারতীয় উপমহাদেশে। ইতিমধ্যেই পাকিস্তানকে এইভাবে ঋণ দেওয়ার তীব্র নিন্দা জানিয়েছে ভারত সহ কয়েকটি দেশ। এই ধরনের আর্থিক সাহায্য আসলে যে সন্ত্রাসবাদকে মদদ দেওয়া এবং পাকিস্তান নামক একটি সন্ত্রাসী দেশকে পুরস্কৃত করার সামিল, তা আর বলার অপেক্ষা রাখে না। এতে করে বিশ্ব ব্যাংক নামক সংস্থা যেমন হাসির খোরাক হচ্ছে, তেমনি মানবিক মূল্যবোধ কাঁদছে মাথা ঠুকরে। আসলে সন্ত্রাসবাদের জন্মদাতা ও লালনকর্তা পাকিস্তানকে বিশ্ব ব্যাংকের ঋণ দেওয়ার মানে হলো বকলমে বিশ্বের শান্তিপূর্ণ জনমতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে শক্তিশালী করা। হতে পারে আইএমএফ যখন কোনো দেশকে আর্থিক ঋণ প্রদান করে তখন রাজনৈতিক কিছু বিচার বিবেচনা প্রাধান্য পায়। যেহেতু চীন, সৌদি আরব, কাতারের মতো দেশের সঙ্গে পাকিস্তানের সুসম্পর্ক রয়েছে, সেই রাজনৈতিক সমীকরণ মাথায় রেখে এবং উপমহাদেশে ভারসাম্যের রাজনীতির কারণে কোনো অদৃশ্য প্রশ্রয় কাজ করে থাকে পাকিস্তানকে ঋণ দেওয়ার পেছনে। তবে বিগত 4 দশক ধরে যেভাবে সন্ত্রাসবাদ ভারতের বুকে রপ্তানি করে চলেছে পাকিস্তান, সেটা চলতে থাকলে তা একদিন বিশ্বকেও পুড়িয়ে খাক করে ছাড়বে বলেই মনে করছেন সংশ্লিষ্ট তথ্যবিজ্ঞ মহল। মানবতার বীভৎস শত্রু পাকিস্তানের সন্ত্রাসী আগুনে একদিন গোটা মানব সভ্যতা অস্তিত্বের সংকটে দাঁড়াতে পারে, তাও প্রায় এক প্রকার নিশ্চিত। এবোটাবাদে অপারেশন ওসামা বিন লাদেনই হলো এর প্রকৃষ্ট উদাহরণ। আন্তর্জাতিক অর্থ ভান্ডার অর্থাৎ আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের এই ধরনের সিদ্ধান্তের হিসেব গুনতে হবে গোটা বিশ্বকে। Bureau report, News Now.